নমস্কার বন্ধুরা, Social Reflex ইউটিউব চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। লোকসভা নির্বাচনে তমলুক লোকসভার বিধানসভা ভিত্তিক ফলাফল আজ আমি এই ভিডিওতে পর্যালোচনা করব। আপনারা আমার এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখুন। দুই মহারথী জাস্টিস গাঙ্গুলি এবং তৃণমূলের তরুণ তুর্কি দেবাংশুর লড়াইয়ে এই লোকসভা আসনে জাস্টিস গাঙ্গুলি সাতাত্তর হাজার সাতশো তিপ্পান্ন ভোটে দেবাংশুকে পরাজিত করে তমলুক আসনটি বিজেপির দখলে এনে দিয়েছে। তমলুক লোকসভার অন্তর্গত সাতটি বিধানসভা কেন্দ্র হল তমলুক, ময়না, নন্দীগ্রাম, নন্দকুমার, মহিষাদল, পাঁশকুড়া পূর্ব এবং হলদিয়া। এই সাতটি বিধানসভা আসন নিয়ে তমলুক লোকসভা কেন্দ্র। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এখানে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে একটা হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল এবং সাতটি বিধানসভা আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস চারটিতে জয়লাভ করেছিল। অপরপক্ষে বিজেপি এই লোকসভা কেন্দ্র থেকে তিনটি আসনে জয়লাভ করেছিল। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে তমলুক আসনটি দখলে রাখার জন্য তৃণমূলের সেনাপতি অভিষেক ব্যানার্জি এবং তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি প্রচণ্ড চেষ্টা করেছিলেন। অপরপক্ষে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জাস্টিস গাঙ্গুলিকে এখানে প্রার্থী করেছিলেন আসনটিকে পুনরুদ্ধার করার জন্য এবং এই কাজে তিনি সফল হয়েছেন। তমলুক লোকসভা কেন্দ্রের অন্তর্গত নন্দীগ্রাম বিধানসভায় বিজেপি এগিয়ে আছে সাত হাজার দুশো আটানব্বই ভোটে। বহু চর্চিত নন্দীগ্রামে গত বিধানসভায় মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারীর কাছে পরাজিত হয়েছিলেন। তমলুক বিধানসভায় বিজেপি এগিয়ে আছে কুড়ি হাজারেরও বেশি ভোটে। অপরদিকে ময়না বিধানসভা আসনে বিজেপি এগিয়ে আছে ন হাজার পাঁচশো আটচল্লিশ ভোটে। আপনারা দেখছেন তমলুক লোকসভা আসনের বিধানসভা ভিত্তিক ফলাফলে কে এগিয়ে আছে। মহিষাদল বিধানসভা তমলুক বিধানসভার একটি বিধানসভা কেন্দ্র। এখানে বিজেপি এগিয়ে আছে ন হাজার ছশো একত্রিশ ভোটে। আরেকটি বিধানসভা কেন্দ্র হলো পাঁশকুড়া পূর্ব বিধানসভা। এখানেও বিজেপি সামান্য মার্জিনে দু হাজার ছশো আঠেরো ভোটের ব্যবধানে এগিয়ে আছে। নন্দকুমার বিধানসভায় বিজেপি এগিয়ে আছে সাত হাজার তিনশো বিয়াল্লিশটি ভোটে। তমলুক লোকসভা কেন্দ্রে বিজেপি পোস্টাল ব্যালটেও এগিয়ে আছে। পোস্টাল ব্যালটে বিজেপি তৃণমূলের তুলনায় এক হাজার সাতশো আটাত্তর ভোটে এগিয়ে আছে। তমলুক লোকসভার অন্তর্গত সাতটি বিধানসভা কেন্দ্রেই বিজেপি তৃণমূলের তুলনায় যথেষ্ট ব্যবধানে এগিয়ে আছে এবং সাতাত্তর হাজারেরও বেশি ভোটে বিজেপি প্রার্থী জাস্টিস গাঙ্গুলি এখান থেকে জয়লাভ করেছেন। মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে তমলুক আসনটি হাতছাড়া হওয়ার। অপরদিকে শুভেন্দু অধিকারী নিজের সম্মান বজায় রেখেছেন জাস্টিস গাঙ্গুলিকে এখান থেকে আসনটি জিতিয়ে। তো বন্ধুরা, আপনারা দেখলেন এই ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরিচিত বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। সর্বোপরি বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।